রোস্টার ভাইদেরকে রোস্ট করতেছি।
রোস্টার ভাইয়ের কি ওমর কি রোস্ট করতেছিস? আমি রোস্ট হতে চাই, রোস্টার হতে চাই, কারণ আমার কেউ কোনোদিনও রোস্ট করেনি। তুই রোস্ট করবি তা কর কর। রোস্টার আমাদের একটু রোস্ট করা আমরাও একটু চাই যে আমাদের কেউ একটু রোস্ট করুক। আমাদের না ওমর ভাই রোস্ট করতে চাচ্ছে, আমাদের রোস্ট করুন। এখন কি বউ ব্যবসায়িকের ভিডিও বানায় বানায় আর হচ্ছে না, এখন এই রোস্টারকে পোঙায় লাগ দিয়ে হবে। ওমর ভাই ভিউ আসতেছে না কেন? বউ ব্যবসায়িকের কি খিস হয়ে গেছে? কি কন আপনি যে বউ ব্যবসায়িকের নেতাকে এতদিন ভিডিও বানাচ্ছিলেন, তা এখন আবার আমাকে রোস্টারের পোঙায় লাগতেছেন কেন? আমরা আপনার আবার কৃষি বাস দিলাম।
সরি, রোস্টার ভাইদের রোস্ট করতেছি না, রোস্টার ভাইদের রিকোয়েস্ট করতেছি।
আরে ভাই সেটা তো আগে বলবেন যে আমাদের রিকোয়েস্ট করতেছেন, আমি তো ভুল ভাল বুঝলাম। এইগুলো তো আপনি আগে বলবেন না, এইসব কথা আগে করতে হয়।
সেটা হলো আমি রোস্টিং কন্টেন্ট পছন্দ করি, আমি নিজেও একজন রোস্টার হওয়ার চিন্তা ছিল, বাট আমি হইতে পারিনি।
আরে ভাই আপনার মতন এত ট্যালেন্টেড মানুষ যদি মনে করেন রোস্টার হতে চাও, রোস্টার হতে না পারেন, তাহলে বোঝেন রোস্টারকে কতটুক ট্যালেন্ট লাগে, আর রোস্টাররা মনে করেন কিরাম রোস্টিং করে, এটা আপনি বোঝেন।
যেহেতু রোস্টার, এটা বলতে পারেন আমার রিকোয়েস্ট, আমি পরামর্শ দিচ্ছি, আমার রিকোয়েস্ট।
আরে ভাই বুঝেছি বুঝেছি, আপনি যেটা বলতে চাচ্ছেন সেইটা বলেন, মূল জায়গায় আসেন, এত ঘুরে পেঁচায় কথা কেন না, কি করতে চাচ্ছেন তাই কন।
সেটা হলো যে কেউরে নিয়া আপনারা কথা বইলেন, কারণ রোস্টিং কিন্তু একজনের পপুলারিটি দেওয়ার একটা মাধ্যম।
ভাই আপনি একটা গ্রেট, অনেক দিন ধরে মনে করেন আমি এই কথা ভাবতেছি যে যারে তারে মনে করেন রোস্টিং করা যাবে না, এই জন্যই মনে করেন আমরা এখন রোস্টিং কমাই দিছি, যারে তারে রোস্টিং করে ভাইরাল করতেছি না ভাই। আপনারে মনে হচ্ছে একটু জড়াই ধরি।